বীরভূমের মহম্মদ বাজারে দুই পুলিশ কর্মীর বিরুদ্ধে তোলাবাজির অভিযোগকে ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে। স্থানীয়দের অভিযোগ, ওই দুই পুলিশ কর্মী দীর্ঘদিন ধরে বিভিন্ন অজুহাতে ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে টাকা তুলছেন। প্রকাশ্যে ঘটনাটি আসার পর ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে গোটা ঘটনায় প্রাথমিক তদন্ত শুরু করেছে জেলা পুলিশ। মহম্মদ বাজার থানার আইসি জানিয়েছেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, কেউ দোষী প্রমাণিত হলে তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে।
মহম্মদ বাজার এরিয়াতে যে হারে বালি ড্যাম্পিং এবং যে হারে বালি চুরি চলছে এবং পুলিশের যে সহযোগিতা এবং তারা যেভাবে টাকা তুলছে, এতে কিন্তু গাড়ি মালিকদের অবস্থা খারাপ। আমাদের গাড়ি মালিকদের ওপর বিভিন্ন রকম টর্চার করছে, অত্যাচার করছে। কিছু কিছু স্পেসিফিক পুলিশ অফিসার যারা নিজেরা গাড়ি কিনেছে, গাড়ির ব্যবসা করছে এবং এবং তারা এর সঙ্গে সঙ্গে বালির dumping point specific police officer বলছে এই জায়গা থেকে লোড করো, তাহলে কোনো সমস্যা হবে না, তাহলে আমরা গাড়ি পার করে দেব। আজকে প্রেস মিট করলাম, এর পরপরই আমরা কিন্তু ডিএম স্যারের কাছে অভিযোগ জানাবো, ডিএম স্যার এসপি স্যারের কাছে জানাবো এবং এর থেকেও যদি কোনো সুরাহা না হয় উচ্চ পদস্থ আধিকারিকদের কাছে, ডিআইজি স্যারের কাছে, ডিজি স্যারের কাছে এবং আমাদের সিএস এর কাছে, চিফ মিনিস্টারের সিএস এর কাছে, সবার কাছে কিন্তু আমরা অভিযোগ জানাবো। এই ভিডিও সহ আমাদের কাছে ভিডিও, অডিও ক্লিপ সবকিছুই আছে আমাদের কাছে।